হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো এক মাস চিনি খাওয়া বন্ধ করলে কি কি লাভ হবে শরীরের। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মিষ্টি খেতে ভালোবাসেন না এমন লোক কমই আছেন। উৎসবের মরশুমে রসগোল্লা থেকে পায়েস, জিলিপি থেকে পান্তুয়া বাদ পড়েনি কিছুই। সরাসরি মিষ্টি না খেলেও বিভিন্ন খাবারের সঙ্গে চিনি ঢোকে শরীরে। অনেকেই আছেন যারা সচেতনভাবে চিনি ছেড়ে দেওয়ার চেষ্টা করছেন, কেউ ওজন কমানোর ইচ্ছায়, কেউ আবার ডায়াবেটিসের ভয়ে চিনি খাওয়া বন্ধ করছেন। কর্মব্যস্ত জীবনে খাওয়া দাওয়ার অনিয়ম, ঘুমের ঘাটতি, অত্যধিক মানসিক চাপের কারণে শরীরে বাসা বাঁধে একাধিক রোগ ব্যাধি। স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগে আক্রান্ত হওয়ার আরও একটি প্রত্যক্ষ ও পরোক্ষ কারণ হল চিনি খাওয়ার অভ্যাস। এক মাসের জন্য ডায়েট থেকে চিনি বা মিষ্টি জাতীয় কোনো খাবার বাদ দিয়ে দিলেই কিন্তু শরীরে একাধিক বদল লক্ষ্য করবেন শরীরে। দুর্গাপুজোয় প্রচুর মিষ্টি খেয়ে দু চার কেজি ওজন বেড়ে গিয়েছে, কিভাবে ওজন কমাবেন সে চিন্তায় ঘুরছে মাথায়। এক মাস চিনি খাওয়া বন্ধ করে দিয়ে দেখুন। মিষ্টি জাতীয় খাবার ও চিনি খেলে শরীরে সবচেয়ে বেশি ক্যালোরি যায়, যা হলো ওজন বাড়ার অন্যতম কারণ। চিনি খাওয়া বন্ধ করলে ওজন দ্রুত কমে। অনিদ্রায় সমস্যায় অনেকেই ভোগেন। চিনি কম খেলে ঘুম ভালো হয়, কিন্তু চিনি খাওয়া বন্ধ করে দিলে অনিদ্রায় সমস্যা দূর হয়। অনেক সময় কাজের প্রতি অনীহা আসে, শরীরে শক্তির অভাব হয়। এক মাস চিনি খাওয়া বন্ধ করে দেখুন, শরীরে ফুর্তি বাড়বে, কর্মক্ষমতাও বাড়বে। হার্টের রোগের ঝুঁকিও বাড়ে বেশি চিনি খেলে। হার্টের রোগের ঝুঁকি কমাতে চিনি খাওয়া বন্ধ করে দিতে পারেন।
লিভারের রোগ ঠেকাতেও চিনি খাওয়া বন্ধ করার পরামর্শ দেন পুষ্টিবিদেরা। বাতের ব্যথা থেকে রেহাই পেতেও চিনি খাওয়া বন্ধ করে দিতে পারেন। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে চিনি খেলেই গাঁটে গাঁটে যন্ত্রণা বাড়ে। তাই যাদের বাতের ব্যথা আছে তারা এক মাস চিনি না খেলেই তফাৎ বুঝতে পারবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।